একবার সেম ডিজাইনেরও করা থাকে তার পাশেই পাইতেছে হলে একটা সাইড বক্স দুই ডোরে অনেক সুন্দর একটা সাইড তার পাশে আমি যে পাইতেছেন এটা 6 ফিট বাই 5 ফিট বাই 6.5 ফিট একটা শোকেস হ্যাঁ দুইটা ডোর থাকবে দুই পাশে দুইটা পাল্লা থাকবে উপরে তিনটা পাল্লা থাকবে এমন কি এটা মধ্যে 5 থেকে 6 সে ডিনার সেটও কিন্তু আপনারা রাখতে পারবে তার পাশে আমি দেখতেছে তিন পাড়ের একটা অসাধারণ আলমারি হ্যাঁ এটা থ্রি পাড়ে ধরা যায় কানিস্টা আলগা থাকবে এই পাশে আলগা থাকবে এটা কিন্তু আলাদা থাকবে দেখা যায় পাঁচতলা ছয়তলা ছয় তালা আপনাদের উঠানোর জন্য অনেক ধরনের সুবিধা এটা কাজ করবে আর এটার ভিতরে কিভাবে এটা কি কাজ করে অনেকে বলতে পারেন যে ভাই ভিতরে তো দেখালেন না ভিতরে আমি সুন্দর করে দেখা যায় এটা একটা ফুড হ্যাঙ্গার থাকবে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে তার পাশাপাশি এই পাশে কিন্তু তিনটা সেল থাকবে হ্যাঁ তার এই পাশে কিন্তু আরেকটা সেল থাকবে দেখুন এই পাশেও তিনটা অনেক সুন্দর ফিনিশিং হ্যাঁ ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে তার পাশাপাশি তো একটা ভ্যানেটি হ্যাঁ আবুদের সাজার জন্য অনেক সুন্দর কিন্তু এটা একটা জায়গাটা লাগে সবার পাশেই দরকার আছে অসার জন্য অসাধারণ একটা গ্রুপ থাকে সুন্দর করে যে পয়সা আপনারা সাজতে পারে তার পাশেই কিন্তু থাকবে হলো ছয়টা ডয়া এপাশে তিনটা থাকে এই পাশে তিনটা থাকে তার পাশাপাশি কিন্তু আরেকটা অসাধারণ দেখা যায় পোশাক রাখার জন্য গম্বোজ ল্যাম্প রাখার জন্য কিন্তু বড় একটা গ্রুপ থাকে অনেক জায়গা একটা লোক দিয়ে পয়সা থাকতে পারে আর ফিনিশিং কিন্তু অসাধারণ এটা কিন্তু জমিন খোদাই করা থাকে এমনকি ভালো মানের তালাও কিন্তু থাকে আর এদিকে চারটা ডয়ার থাকে ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকে একটু ভিতরে দেখাই দেন অনেকে বলতে পারে ভিতরে তো দেখাইলো না ভিতরে বাইরে সেম ফিনিশিং উপরে একটা লক থাকে তিনটা লক সারা থাকে এই পুরাটা মালের কিন্তু একবার অসাধারণ কিন্তু এই সেটে ধামাকা একবারকে সিটে দিতেছি মিটার সাতেটা 3 কিছু মাল বেরেছেন 6টা একটা ম্যাট্রেস পাইতেছেন দুইটা বালিশ দুইটা বালিশের কভার একটা বিছানার চাদর এমন কি 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাইতেছেন হ্যাঁ এটা প্রাইস তো একবারই কমাই দেব আজকে মাত্র 85000 টাকা দিব এমন কি 64 জেলায় জেলা ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পেয়ে ইনশাআল্লাহ